এক গ্রামে দুই বান্ধবী ছিল। এক বান্ধবী ছিল খুবই সৎ ও আল্লাহভীরু এবং সে সব সময় পর্দা করে চলতো। অন্যদিকে আরেক বান্ধবী ছিল খুবই মডার্ন। সে সব সময় নিজের রূপসজ্জা নিয়ে ব্যস্ত থাকতো এবং বেপর্দায় চলাফেরা করত। একদিন মেয়েটি তার বান্ধবীকে গিয়ে বলে, দেখ বোন, আমরা মেয়ে, আমাদের জন্য আল্লাহ তাআলা পর্দা করা ফরজ করে দিয়েছে। এইভাবে নিজের সৌন্দর্য সমাজে প্রকাশ করে নিজের আত্মসম্মান নষ্ট করিস না। তখন মেয়েটি রেগে গিয়ে বলল, দেখ, তোর পর্দা ছাড়া চলতে ভালো লাগে না, তুই চলিস না, তবে তুই আমাকে বাধা দিস না। মেয়েদের সৌন্দর্য যদি প্রকাশই না পায়, তাহলে আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়েছেন কেন? মেয়েটি এই কথা শুনে চুপ করে রইল। একদিন মেয়েটি তার বান্ধবীকে গিয়ে বলল, চল আজকে আমাদের আমবাগানে ঘুরতে যাই, অনেকদিন আমবাগানে যাওয়া হয়নি। মেয়েটি তখন বলল, না বাবা, আমি সেখানে যাব না, কারণ সেখানে কবরস্থান আছে, কবর দেখলে আমার আবার খুব ভয় করে। তাছাড়াও বাইরে অনেক গরম, আমার আবার অতিরিক্ত গরম সহ্য হয় না। মেয়েটি তখন তার বান্ধবীকে বলল, কবর দেখে ভয় পাচ্ছিস? একদিন তো সেই কবরেই থাকতে হবে। আর দুনিয়ার সামান্য গরমই সহ্য হয় না, আর বেপর্দায় চলাফেরা করে যে নিজের গুনাহ বাড়াচ্ছিস, মৃত্যুর পর জাহান্নামে গেলে সেই জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবি? দেখ বোন, এখনো সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আয়। এমনিতেও মানুষের সৌন্দর্য চিরজীবন থাকে না।